শালা মুজাফফরের কামত গেনু, ডাকাইল কামর মধ্যে শালা আবার ঘুরিও দেল, কামটাও চলিল না। হেস হেস, যাই তো বাল কাম বাদ হয়েছে হয়েছে, বাড়ির জায়গায় টিকটক ভিডিও বানাম।
এই যে বেলা হইছি, ধানও তো পাকিয়ে ঘুম হয়ে গেছি, কামলা পাওয়া যায় কি না যায়। যে ঝড়ি বৃষ্টি শিল বলে হওয়া হচ্ছি, একটা কামলা দেখাই নাকবি আজকে, যে কোনো ভাবে হোক। কি রে, ভালো আছে?
ও রে ভালো আছি।
কি বে কাশি নিয়ে ঘুরি বেড়ানেছেন কিনা?
ও ওই গেনু মুজাফফরে কামত গেছিল, তাই আবার কামত নিয়ে ডাকাইল, ডাকে আবার ফেরত পাঠাইল, বলে আজকে কাম হন নাই।
হ্যাঁ, ছয়শো টাকা কামলা, আমরা কামলা পাওয়া নচ্ছি নি। এই যে ঘুরি ঘুরি বেড়ানোচ্ছি, কামলা পাওয়া নচ্ছি নি, আর তোমাক বলে কামড় ডাকে কামলা নেয় না। তে ঘুরি যখন আইলি নি কামড় থাকি, এখন তো বেলা হয়েছে, আমার এখানে জমি আছে, ওখানে কাটি দেও।
না না, সকালবেলায় মনে করো ফেরত পাঠাইছে এই মুজাফফরে, মুই আর কামে করেন না। মুই ভাবছিলাম মুই প্যান্ট শার্ট পরিয়ে মুই এখন টিকটক ভিডিও করি, টিকটক ভিডিও করলে তাও মোর ভিউজ বাইরবি।
তো ঠিক কামলার দামে দে। তুই এলা মোরে ভুনুত জানাই টিকটক করিস, কিসে টিকটক ফিকটক আমরা তো হলো বুঝি না বাবু, মূর্খ মানুষ জানেন না। তোমার কি করার আগে করে নালা, ওই ঝড়ি বৃষ্টি হচ্ছে, ধান কোনা টক করে কাটা নাকবে, আইসো।
মুইও মুইও ধান কাটিয়ে কিন্তু ওটা কিন্তু টিকটক বানাই কিন্তু
ও আমরা তো হলো বুঝি না, এই ধান কোনা কাটি এলা কি করেন করেন নালা, আইসো।
কিন্তু
আর দিমু, আইসো।
ভাবিরে তো কিছু কর নয়, টিকটক ভিডিও
কর নাই, আইসো আইসো আইসো, ধান কাটা নাকবি, ধান কাটা নাকবি, আইসো। আ- আইসো। ওই যে আরো দুজন কামলা হয়েছে তো, তোমরা না পরে আইলেন, আমার সাথে কাটো। ওই যে কি করেন করেন নালা, ধান গোনা কাটা শেষ করা নাকবি।
ভালো লাগে না, না মোর ক্যামেরা লাগ দেখাই নাই, টিকটক ভিডিও বানা নাই, কিছু ভালো লাগে না না। এ আসিফ, এ ক্যামেরা নিয়ে আয় তো।
কি বে মোটা কালুকে?
আছে ভালো লাগে না, তুই না টিকটক ভিডিও মুই বানাই, তুই না ভিডিও করতাম।
রেডি হ।
আচ্ছা,
ওই তোর লম্বা বাসার কেস, দাঁতের হাসি দিয়া পাগল করবো পাগল।
এই সময় গেরস্ত নেই, আর দুটো বানাই দে রে।
আচ্ছা নে।
লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি।
কি বে কত দূর কাটলে?
কাটনোই তো ভাই, ভালোই খানিক কাটনো।
ওই চ্যাংরা খেডা?
ওই আমার চাচা তো ভাই হয়তো, ওই আমার একসাথে টিকটক ভিডিও বানাই তো, তাই না ভিডিও করি না, না তোমরা বাদ দিয়েছিলেন একটা।
আজ তিন দুই ঘন্টা হইলো, আডিয়ালা পাঁচটায় কাটেন নাই।
না না কাটছি, দেখো কত বড় এখন জায়গা কাটনো।
তোমাক কচি দেখি বলে টিকটক করবি, আমরা মূর্খ মানুষ বুঝি নেই টিকটক কাক কাক কয় কি না কয়, সেই জন্য তোমাকে ওই মুজাফফরে কাম থাকি ঘুরে দিছে।
হ্যাঁ ওই যেটুক কাম করছেন তার টাকা দাও তো।
তোমাক দিছে কি যাও, কে কাম করছিস না আবার যেটুক কাম করছেন, যাও থাকি ওটু
কিন্তু মুজাফফরের চাও খারাপ।
ওই বুড়ে কামলা কাম করবি, যাও।
কাম তো চলে নিলে মুজাফফর ঘুরে দেন, ফুলমিও ঘুরে দেন। মোর বউ সারা খাইবি কি? মোর বউ সারা দেরিতে খাইবে হয়েছে। এদিকে দেখে রাস্তার পর বেড়ে মুই এলা কেমনে কি করি? কেউ মোক কামতো নেয় না, মুই এলা টিকটক ভিডিও করম না। ওর কি টিকটক করাটাই দোষ? মানুষকে আনন্দ ফুর্তি করে না।